সিস্টেমে বসে আসছে গণভোট। গণভোটের মূল উদ্দেশ্য কি? জনগণকে একটা প্রশ্ন করবে, হ্যাঁ বা না, আপনি এটা চান বা কিনা চান না। প্রশ্নটা কি, কোন বিষয়ের উপর আপনাকে জানতে হবে। আমি গণভোট সম্পর্কে গবেষণা করে দেখেছি, এখানে এগারো থেকে বারোটা পয়েন্ট আছে। এই এগারো থেকে বারোটা পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট ইসলামের সাথে চরম সাংঘর্ষিক, বাকি পয়েন্টগুলোতে ওইরকম ইসলামের সাথে চরম সাংঘর্ষিক না, কিছু আপত্তিকর বিষয় আছে। দেখেন, আমি এগারোটা পয়েন্ট আপনাদেরকে বলছি। এক, তত্ত্বাবধায়ক সরকার। দুই, নির্বাচন কমিশন নিরপেক্ষ তৈরি করা। তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তৈরি করা, জনগণের মৌলিক অধিকার রক্ষা করা, বিচার বিভাগকে স্বাধীনতা রক্ষা করা, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া, সংসদীয় সভাপতি বিরোধী দল থেকে নেওয়া, তারপরে জুলাই সনদের বাস্তবায়ন করা। এই যে আটটা পয়েন্ট বলছি না, এগুলোর সাথে ইসলামের চরম সাংঘর্ষিক না, কিছু আপত্তি আছে। কিন্তু আরেকটা পয়েন্ট আছে ইসলামের সাথে চরম সংঘর্ষ। সেখানে বলা হয়েছে নারীর ক্ষমতায়নের কথা, নারীর ক্ষমতাকে বৃদ্ধি করা। বর্তমান বাংলাদেশে নির্বাচিত আসনের সংখ্যা তিনশো, সংরক্ষিত আসন হলো পঞ্চাশটা, যেখানে শুধু মহিলারাই থাকবে, অন্য কেউ না। তা মোট আসন কয়টা হইল? তিনশো পঞ্চাশটা। এই তিনশো পঞ্চাশটার মধ্যে পঞ্চাশ জন নারীর জন্য, পুরুষ এখানে গ্রহণ অংশগ্রহণ করতে পারবে না। এখন এখানে বলা হয়েছে যে নারীর পঞ্চাশটা আসন না, আরো আসন বাড়াতে হবে। তার মানে পুরুষের নেতৃত্ব কমায় আর নারীর নেতৃত্বকে বৃদ্ধি করা হচ্ছে। ইসলামের একে অ্যালাউ করে না ডিসঅ্যালাউ করে?
ডিজালাও করে।
হাদিস শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউফলিহু কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইলা ইমরাতিন। ওই জাতি কখনোই সফল হবে না যেই জাতি তার নেতা নেতৃত্ব, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মেম্বার, চেয়ারম্যান কোন নারীর হাতে হস্তান্তর করে, এই জাতি কখনো কল্যাণই পাবে না। কঠিন ভবিষ্যৎ। তাহলে আমরা এই যে ইসলামের সাথে সাংঘর্ষিক যে পয়েন্টগুলো আছে এগুলোকে এড়িয়ে চলবো। এখানে এগারো থেকে বারোটা পয়েন্ট আছে, এই এগারো থেকে বারোটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট ইসলামের সাথে সাংঘর্ষিক, বাকি পয়েন্টগুলো যেরকম সাংঘর্ষিক না। কেউ যদি গণভোটে অংশগ্রহণ করে, করলে করতে পারে, করলে যেহেতু অধিকাংশ দিক ভালো আছে আমরা হ্যাঁতে দিতে পারি। আর যদি আপনি সবচেয়ে বেস্ট হয় নিরাপদ থাকতে, এগুলো থেকে আমরা বিরত থাকবো, কারণ এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা ইসলামী খেলাফতে বিশ্বাস করি, যেখানে আল্লাহর আইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দ্বারা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত হবে, যেখানে শিরকের উৎখাত, বেদাতের উৎখাত, সুন্নাতের প্রতিষ্ঠা, আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা থাকবে। রাষ্ট্র থেকে ব্যক্তি পর্যায় পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে নবীর সুন্নাত তরিকায় ইসলামী খেলাফতে মানুষকে দাওয়াত দিতে হবে। যখন একটা দেশের অধিকাংশ জনগণ তাওহীদ বুঝবে, সুন্নাত বুঝবে, তখন এই যাবতীয় বিজাতীয় কুসংস্কার আর বিজাতীয় নীতিগুলো পরিত্যাগ করে এক মুসলিমরা তাওহীদ আর দ্বীন কায়েম করতে পারবে। আমাদের এই বাংলাদেশটা এক সময় না একদিন আল্লাহ যদি কবুল করে দ্বীন কায়েম রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে প্রতিষ্ঠিত হোক, এটা আপনারা চান নাকি চান না? আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমানত সম্পর্কে যে কথাগুলো বললাম, ভুল ত্রুটিকে আল্লাহ তাআলা ক্ষমা করুন। আর কোনো ভুল কথা বললে আল্লাহ তাআলা আপনাদের হৃদয় থেকে ভুলাই দেন। সঠিকটা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত আমরা যার জন্য অপেক্ষমান ছিলাম, আমি তো আপনাদের এলাকার সন্তান, মাদারীপুরে বাড়ি, এখানে আমি কয়েকবার এসেছি। আজকে আপনাদের সামনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লিসান্স ডিগ্রি করে এসেছেন, এদেশের অন্যতম মেধাবী একজন আলেম এবং কোরআন সুন্নায় একজন বিশ্ব পারদর্শী একজন আলেম। এই আলেম দৈনিক আমাদের এখানে আসবে না, তাই অত্র এলাকার সকল ভাইদেরকে অনুরোধ করছি, আমার মতো ছোট আলেমের কথা আপনারা না শোনেন, কমপক্ষে আজকের মাহফিলের জন্য মধ্যমণি প্রধান বক্তা, তার বক্তব্যকে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ইলমি কথাগুলো আপনারা গ্রহণ করবেন। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, আজকের মাহফিলের মধ্যমণি শেখ মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক মাদানী, শেখ মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক মাদানী, প্রতিষ্ঠাতা পরিচালক ও চেয়ারম্যান দারুত তাওহীদ সালাফিয়া মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা এবং ত্রিশাল, ময়মনসিংহ। সিনিয়র শিক্ষক মাদ্রাসাতুল হাজি হাদিস, নাজিরা বাজার, ঢাকা, সাবেক দায়ী Royal Commission on Islamic Centre, Iran, Saudi Arab. আল্লাহ তাআলা শায়েখকে হায়াতে তাইয়্যিবা দান করুক, তার ইলমে দ্বারা আমাদের বারাকাত দান করুক। শায়েখকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য অত্র কেবল নগরবাসীর পক্ষ থেকে সবিনয় নিবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।